ডিমের মৌসুমি সিজন শেষ, ডিম বন্ধ হয়ে গেছে আরো বেশ কয়েকদিন আগে। এখন যা আছে কেজিতে 8,000, 10,000, 15,000 লাইনের মাছ। এই মাছগুলো আস্তে আস্তে কমতে কমতে কেজিতে 5,000, 3,000, 8,000 এরকম কমতে কমতে আসতেছে।
আশা করি সবাই ভালো আছেন।
আসলে পর্যাপ্ত পরিমাণ মাছ স্টকে রেখে দিচ্ছি আমরা।
আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও।
এই স্টকের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে এখন মাছ পাঠাচ্ছি। তা আজকে বেশ কিছু মাছের আইটেম দেখাবো এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে। আমি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। ভাই, এটা সে থাই বোয়ালি পাঙাশ, দেখেছেন?
এই সেই গোয়ালি পাঙ্গাস
আমার চাষি ভাইদের উদ্দেশ্যে দেখাচ্ছে থাই বোয়ালি পাঙাশ। এই দেখেন থাই বোয়ালি পাঙাশ, কেজিতে 10-12 হাজার লাইনের মাছ, দেখছেন মাছ?
দেখাচ্ছেন এখন।
এটা হলো সেই কাতলা, কেজিতে 14-15 কেজি ওয়েটের বুরুটির মাছ, বুঝতে পেরেছেন?
এই সেই হালদা নদী কাতলা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে 15-20 হাজার লাইনের মাছ।
দেখাচ্ছেন। আসলে কিন্তু এই সেই tiger monosex tilapia.
সেই অরিজিনাল টাইগার মনোসেক্স মাছ, tiger monosex tilapia,
দেখেন চাষি ভাই মাছগুলো কত স্পিড ভাই এটা।
original tiger monosex.
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা বহুদিন ভিডিও করতে পারি না, অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। আমাদের এই প্রতিষ্ঠানটা নিজস্ব প্রতিষ্ঠান যশোর ভৈরব মৎস্য হ্যাচারি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম যশোর ভৈরব মৎস্য খামার। আমরা এখানে সকল প্রকার মাছের ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করে থাকি। আজ আপনাদের মাঝে আমরা বিভিন্ন মাছের ধানি পোনা দেখাবো। অনেকদিন ভিডিও করা হয় না, মানে ব্যস্ততার কারণে এত পরিমাণ ব্যস্ত থাকি আমরা হ্যাচারি থেকে। তাই আপনাদের মাঝে এখন মুজিদ ভাই কি কি মাছের ধানি পোনা দেখাবে, চলুন মুজিদ ভাইয়ের কাছে শুনে আসি। মুজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হ্যাচারি থেকে নতুন মাছের ধানি পোনা কি কি উঠেছে এখন বর্তমানে?
এখন নতুন বলতে কি, এখন সিজনের ডিমের মৌসুমি সিজন শেষ, ডিম বন্ধ হয়ে গেছে আরো বেশ কয়েকদিন আগে। এখন যা আছে কেজিতে 8,000, 10,000, 15,000 লাইনের মাছ। এই মাছগুলো আস্তে আস্তে কমতে কমতে কেজিতে 5,000, 3,000, 8,000 এরকম কমতে কমতে আসতেছে। আসলে পর্যাপ্ত পরিমাণ মাছ স্টকে রেখে দিচ্ছি আমরা। এই স্টকের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে এখন মাছ পাঠাচ্ছি। তা আজকে বেশ কিছু মাছের আইটেম দেখাবো এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে। আমি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। আজকে আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে বেশ কিছু মাছ দেখাবো এবং মাছের রেট সম্পর্কে আমি জানাবো আজকে। আসলে এই আপডেট রেট কিন্তু যে অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও থেকে যায়, এই ভিডিও অনুযায়ী কিন্তু কোনো আমাদের কাস্টমার ফোন দেয় 5 দিন আগের ভিডিও আজকে ফোন দিচ্ছে। আসলে 5 দিন আগের ভিডিও আর আজকের ভিডিওর মাছের রেট অনেক একটু ডিফারেন্স থাকে, কারণ মাছ কিন্তু মার্কেটেতে কমে যাচ্ছে, মাছ উৎপাদন হচ্ছে না। মাছ যত কমবে তত মাছের রেট বাড়বে। এটা আমি পার্টিদের উদ্দেশ্যে সবসময় বলে যাই। আজকে বেশ কিছু মাছ দেখাবো, চলেন আমার সাথে।
ভাই হাউজে এত পরিমাণ মাছ, এটা কি মাছ ভাই?
ভাই এটা সে থাই বোয়ালি পাঙাশ, দেখেছেন?
এই সেই গোয়ালি পাঙ্গাস।
আমার চাষি ভাইদের উদ্দেশ্যে দেখাচ্ছে থাই বোয়ালি পাঙাশ। এই দেখেন থাই বোয়ালি পাঙাশ, কেজিতে 10-12 হাজার লাইনের মাছ। দেখছেন মাছের কোয়ালিটি দেখেন, 10-12 হাজার ভাঙবে, অনলি 3500 টাকা।
এটা এক কেজিতে কতটুকু ভাই? 10-12 হাজার। প্রাইস দিচ্ছেন কত? অনলি 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা কমাই দিছি।
এত মাছের দাম কমে গেছে। এই মাছটা মাঝে তো অনেক দাম ছিল।
আসলে অনেক দাম ছিল, এখন এটা কেজিতে বেচতেছি, কেজিতে 10-12 হাজার লাইনের মাছ আপনার অনলি 3500 টাকা। আমার চাষি ভাইরা যদি নেয় তাহলে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ কন্ট্যাক্ট নাম্বার এটা সবসময় খোলা থাকে 24 ঘন্টা। আর এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি। এই মাছটা হলো থাই বোয়ালি পাঙাশ, যেটা বলে সাদা, সেই সাদা পাঙাশটা আমরা যশোর উৎপাদন করি।
চাষি ভাই মাছগুলো দেখুন কি সুন্দর স্পিড, এত সুন্দর মাছগুলো স্পিড একমাত্র ভৈরব মৎস্য হ্যাচারি থেকে নিতে পারবেন।
দেখেন পানি কমায় দেখাচ্ছি, এই দেখেন কেজিতে 10 থেকে 12 হাজার, অনলি 3500 টাকা কেজি। আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। চলেন আরো মাছ আছে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা হলো সেই কাতলা, কেজিতে 14-15 কেজি ওয়েটের বুরুটির মাছ, বুঝতে পেরেছেন?
এই সে হালদা নদী কাতলা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটাই কেজিতে 15-20 হাজার লাইনের মাছ। আসলে কিন্তু ধানি কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, ধানি রেণু বন্ধ হয়ে গেছে। সর্বপ্রথম আগে কিন্তু কাতলার রেণু বন্ধ হয়ে যায়। এখন এটা কেজিতে 15-20 হাজার লাইনের মাছ, এটা এখন আমরা বেচতেছি এখন আপনার 2000 টাকা কেজি, যদি লাগে।
2000 টাকা কেজি।
হ্যাঁ 2000 টাকা কেজি। দেখাচ্ছে এই মাছ আপনার 3000 4000 ভাঙা মাছ আর কয়েকদিন পরে হবে, ওই মাছও 2000 টাকা কেজি পড়বে, কারণ এই মাছটা বড় হয়ে যাচ্ছে।
আপনার এইটা কতটুকু আসতেছে এক কেজিতে?
এক কেজিতে 15 থেকে 20 হাজার, 20 হাজার।
15 থেকে 20 হাজার। চাষি ভাই একটু জুম করে দেখাচ্ছি মাছগুলো দেখুন।
এবার অনেক আমার চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই 5 দিন আগের একটা ভিডিও দেখলাম, আপনি ওই ভিডিওতে এক রেট বলতেছেন, এখানে আবার দাম, আজকের ভিডিওতে আজকে ফোন দিছি আপনার দাম বেশি। আসলে ভাই ভিডিওতে কিন্তু মাছের রেট আমরা সবসময় বলি যে ভিডিওটা দেখছেন, যেদিন ভিডিও ছাড়ি তারপর দিন তো আপনারা মাছ নেন না, ঠিক আছে? তা আশা করি যে মাছগুলো আমি দেখাচ্ছি এই মাছগুলো আমার পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। এইসব মাছের রেট এখন বর্তমান যা রেট, বর্তমান আরো পরবর্তীতে আরো মাছের রেট বেড়ে যাবে। যদি চাষি ভাইদের লাগে অতি সত্বর নিতে পারেন। আরো মাছ দেখাবো, চলেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই অরিজিনাল টাইগার মনোসেক্স মাছ, tiger monosex tilapia,
এই সে tiger monosex tilapia. দেখেন চাষি ভাই মাছগুলো কত স্পিড। ভাই এটা
original tiger monosex.
এটা কি পিস হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, পিস এখন বর্তমান 550 টাকা হাজার, 550 টাকা হাজার, 550 টাকা হাজার।
550 টাকা হাজার। মাঝে তো 800-900 টাকা হাজার ছিল এই মাছটা।
হ্যাঁ, এই তো সামনে আবার যাবে, এই মাছের রেট বেড়ে যাবে, আর 2-10 দিনের ভিতরে মাছের রেট বেড়ে যাবে, ঠিক আছে।
চাষি ভাইরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নিতে গেলে
এটা কিন্তু আপনার 4 মাসে কিন্তু হলো আপনার 4টে কেজি চলে আসবে। এই টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য, গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে, মাছের কোয়ালিটি কিন্তু এক সাইজ মাছ, আসলে সবসময় এরকম এক সাইজ মেলে না। তা আশা করি আমার চাষি ভাইরা যদি নেয় তো অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার। অনেক চাষি ভাইরা আমার ফোন দেয় যে ভাই আপনি কি ব্যবসা করতেছেন না? আসলে ভাই আমার হ্যাচারিতে না আসলে বুঝতে পারবেন না, আমার প্রতিনিয়ত কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি দানি ডেলিভারি দিই, আসলে ভিডিও করার সময় পাই না ভাই, ঠিক আছে। তা আরো অন্যান্য মাছ আছে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আজকে দেখাবো, চলেন। এই দেখেন, এটা হলো জাপানি কার্পু মাছ, যেটা বলে জাপানি কার্পু মাছ এটা।
ভাই এটা কি মাছের দানি? এটা এই সে অরিজিনাল জাপানি কার্পু মাছ।
হ্যাঁ, এটা 1 কেজি 250 থেকে 1.5 কেজি লাখ, অনলি আপনার 2700 টাকা 2800 টাকা করে, 2700-2800 টাকা করে লাখ বেচতেছি আমরা। যে কোনো জেলাতেই মাছটা দেওয়া যাবে। দেখেছেন মাছটার কোয়ালিটি একদম ঠিক এক সাইজ মাছ, অনলি 2800 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 2800 টাকা,
এর প্রাইস দিচ্ছেন কত? 2800 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম। এটা কি 1 কেজিতে 1 লক্ষ মাছ?
1 কেজিতে 1 লক্ষ মাছ।
চাষি ভাইরা মাছগুলো দেখুন।
আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে। আমার চাষি ভাইরা যদি ফোন দেওয়া অবশ্যই, কারণ আমরা প্রতিনিয়ত মাছ ডেলিভারি দিই সারা বাংলাদেশে। এবার দেখাবো হলো গ্লাস কাপের। এই দেখেন ভাই, এইটাই সেই ঘাস খাওয়া মাছ, তার মানে গ্লাস কাপ, ঠিক আছে?
ভাই এটা কি মাছ? এই সেই ঘাস কাপ বলা হয় যাকে।
হ্যাঁ, ঘাস কাপ বলা হয়। দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন, এটা অনলি 1400 টাকা কেজি, 1 কেজি মাছ দিচ্ছি 1400 টাকা কেজিতে হলো আপনার 14-15 হাজার ভাঙবে।
এই যে প্রাইস দিচ্ছেন কত?
মাছের কোয়ালিটি দেখেন ভাঙবে,
1 কেজি মাছ 14-15 হাজার হবে। চাষি ভাইরা অরিজিনাল গ্লাস কাপ মাছ দেখুন মাছগুলো। ভাই অল্প একটু পানি দিয়ে দেখান তো মাছগুলো। মাছের স্পিডটা দেখুন, এতক্ষণ শুকনো ছিল, এখন মাছের স্পিডটা দেখুন।
দেখছেন মাছগুলো কোয়ালিটি দেখেন, এটা ঘাস খাওয়া মাছ। এই মাছের দাম আরো সামনের পরিবর্তিত আরো দাম বেড়ে যাবে, কারণ এখন ডিম উৎপাদন বন্ধ হয়ে গেছে তো, মাছের টান দিচ্ছে, চারি সাইডে বন্যা হয়েছে, মাছের টান দিচ্ছে, যার ফলে তো মাছ মার্কেটে তো সংকট আস্তে আস্তে কমে যাচ্ছে ভাই। এবার দেখো কালীবাউস, এই দেখেন কালীবাউস, ঠিক আছে?
ভাই এই সে অরিজিনাল কালীবাউস।
হ্যাঁ, মশলা কালীবাউস,
চাষি ভাইরা অরিজিনাল কালীবাউস নিতে অবশ্যই ভৈরব মৎস্য খামারে যোগাযোগ করবেন।
এটা কেজিতে হলো আপনার 40, এটা কেজিতে 50, 60-70 হাজার হবে। এটা বেচতেছি হলো আপনার 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা কেজি।
হ্যাঁ, অনলি 2000 25 2000 টাকা কেজি বেচতেছি এখন, বাড়ে যাচ্ছে।
এখন তো মাছের দাম আস্তে আস্তে বাড়বে।
আর এরপরে মাছটা এখন এরপরে মাছটা হবে 8000 10,000 লাইনে যে মাছগুলো আছে সেই মাছগুলো আগামী নেক্সটে দেখাবো। আমার চাষি ভাইদের উদ্দেশ্যে ওইসব মাছগুলো থাকবে। কোনো চাষি ভাইদের যদি কালীবাউস মশলা কালীবাউস লাগে তো অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বার দিয়ে আছে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আমাদের যশোর চাঁচড়া মাগুরপট্টি সবজিবাগ 2 নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারি অবস্থান, আপনারা সরাসরি চলে আসবেন।
এই দেখেন এখন যে মাছটা দেখাচ্ছে এটা ইলশে বাটার ধানি।
এই সেই ইলিশে বাটা, এই মাছটা খাতে তো অনেক সুস্বাদু, বাজারজাত ভালো।
এই ইলশে বাটার ধানি, হ্যাঁ অনেক সুস্বাদু।
এটা মাছটা
হ্যাঁ এই মাছটা বাজারজাত ভালো, সুস্বাদু মাছ। দেখেন মাছের কোয়ালিটি।
প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে এখন বর্তমান হলো আপনার হলো 2800 টাকা লাখ।
এক কেজি মাছে কত টাকা আসছে?
এটা আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ 2800 টাকা।
মানে 1 লক্ষ মাছের দাম মাত্র 2800 টাকা,
হ্যাঁ মাছের দাম বেড়েছে ভাই, মাছের ডিম বন্ধ হয়ে গেছে তো উৎপাদন না থাকলে আপনার সেল হবে কি করে? মনে করেন এই মাছটা রেনু রয়েছে, তাহলে মাছের দাম কম থাকে, রেনু না থাকলে সে মাছটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তাই আমার চাষি ভাইদের লাগলে অবশ্যই নিতে পারেন। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2800 টাকা। আর যেসব মাছের রেটগুলো বলেছি, এসব মাছের আমাদের কাছে ফোন দিলে, আমার কাছে ফোন দিলে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে। এবার চলেন আরো অন্যান্য মাছ আছে। এই দেখেন মৃগেল, কেজিতে 7-8 হাজার লাইনের মাছ, মৃগেল মাছ, অনলি দাম শুনে মাথায় কাজ করবে না, অনলি একদম সস্তা দামে দিয়ে দিচ্ছি 900 টাকা কেজি, 900 টাকা কেজি।
মাত্র 900 টাকা কেজি।
এই মাছ কিন্তু পুকুরে ফেলালে কিন্তু নষ্ট হবে না। মৃগেলের ধানে কিন্তু এখন আর নেই, উৎপাদন বন্ধ হয়ে গেছে, ডিম রেণু উৎপাদন বন্ধ হয়েছে। এখন থেকে 5000, 10,000, 8000, 7000, 3000 লাইনের মাছ আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
চাষিবার অরিজিনাল মির্গে মাছ। এই মাছটা তো পুকুরে কাদার মধ্যে বেশি থাকে, তাই না?
হ্যাঁ কাদার মধ্যেই থাকে মাছ, জাগে না মাছ, গ্যাস নষ্ট করে, এটা প্রচুর পরিমাণ গ্যাস নষ্ট করে।
গ্যাস নষ্ট করে দেয়।
আর একটা মাছ দেখাচ্ছি টাকা। আমাদের কাছে কার্পু মাছের তিন রকম সাইজ আছে। একটা দেখাচ্ছি, এটা কেজিতে 8-10 হাজার লাইনের মাছ,
আগেরটা দেখালেন ধানি,
হ্যাঁ ধানি। এর থেকে আর একটা ছোট আছে, একটা আছে কেজিতে 15-20 হাজার লাইনের মাছ, ওটাও দেখাবো। এটা কেজিতে 8-10 হাজার লাইনের মাছ, এটা দিচ্ছি হলো অনলি 1300 টাকা কেজি।
অনলি 1300 টাকা।
হ্যাঁ কেজিতে আপনার 10,000 হবে, 1300 টাকা কেজি,
10,000 মাছের দাম মাত্র 1300 টাকা। চাষি ভাইরা দেখুন কি সুন্দর মাছ।
1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি। এক কেজি মাছও পাচ্ছেন 1300 টাকা।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই দেখেন ইলশে বাটা, ইলশে বাটা যেটা দেখাচ্ছি ছোট বাটা, ওটা লাখের বাটা, এটা কেজিতে মনে করেন 10-15 হাজার লাইনের মাছ। এখন সেই বাটা দেখাচ্ছি আপনার, এটা অনলি 1200 টাকা কেজি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এখন থেকে মনে করেন আর 10,000, 12,000, 15,000, 8,000, 3,000, 4,000 লাইনের মাছ এখন সবসময় পাবেন আমাদের কাছে।
এটা এক কেজিতে কতটুকু আসছে? এটা 10-15, অনলি 1200 টাকা।
এটা কেজিতে 10-15 হাজার ভাঙে, অনলি 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
চাষি ভাইরা মাছগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এবার দেখাবো রুই মাছ, G3 রুই। এই দেখেন,
এই সে অরিজিনাল G3 রুই মাছ,
হ্যাঁ এটা অরিজিনাল G3 রুই মাছ। এর কেজি পড়বে, কেজিতে আপনার 20-25 হাজার লাইনের মাছ একটা আছে। এটা আপনার অনলি 1500 টাকা কেজি বেচতেছি।
অনলি 1500 টাকা কেজি।
হ্যাঁ অনলি 1500 টাকা কেজি। এই মাছের দাম আরো বেড়ে যাবে, সামনের দিনে আরো বেড়ে যাবে। আপনার হলো যত দিন যাবে তত মাছের দাম বেড়ে যাবে।
এখন তো সিজন শেষের দিকে।
না এখন ডিম বন্ধ হয়ে গেছে তো, এখন যা আছে এর থেকে এই মাছের থেকে আপনার 5,000 10,000 লাইনের মাছ আস্তে আস্তে বেরোচ্ছে, চালাই করে দেওয়া আছে।
চাষি ভাই অরিজিনাল G3 রুই মাছ নিতে চাইলে অবশ্যই
এক কেজিতে পাচ্ছেন 20 থেকে 25 হাজার মাছ, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
এই দেখেন, এটা কেজিতে আপনার 15-20 হাজার লাইনের মাছ একটা দেখাইছি, ওই সময় বলছিলাম যে এর বড়টা দেখাইছি, এর ছোটটা দেখাইছি। আর এটা কেজিতে, হ্যাঁ, এর কেজিতে আপনার হলো ভাঙবে হলো কেজিতে 15-16 হাজার ভাঙা মাছ।
আরে মিডিয়াম, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা বেশ কিছু হলো 1600 টাকা কেজি, 1600 টাকা কেজি, কেজিতে 15-16 হাজার ভাঙবে, অনলি 1600 টাকা কেজি।
এটা অনলি 1600 টাকা কেজি।
দেখেন, আর আসলে আমাদের কাছে সমস্ত সব অনেক ধরনের মাছ আছে, সবসময় ভিডিওতে দেখাতে পারি না। আসলে সব সাইজের ফোন দিলে সব সাইজের মাছ দিতে পারবো ইনশাল্লাহ, কারণ ভিডিওতে মনে করেন সব দিলে অনেক লং সময় লাগে, যার ফলে তো আমরা সব পদের মাছ দেখাতে পারি না।
সব সাইজের মাছ দিতে পারেন আপনারা।
এই দেখেন, তার মধ্যে এইসব মাছ দেখাচ্ছি, এই মাছের ভিতরে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা সমস্ত মাছ দেওয়ার চেষ্টা করবো আমার চাষি ভাইদের জন্য। আরো মাছ আছে, চলেন দেখাই।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা দেখেন সিলভার মাছ দেখাচ্ছি, বাংলার ইলিশ, ইলিশের দুধ বাংলার ইলিশ।
এই সেই বাংলা ইলিশ।
দেখেন এই এখন 800 টাকা কেজি, কেজিতে, হ্যাঁ কেজিতে 6-7 হাজার ভাঙছে, অনলি 800 টাকা কেজি, অনলি 800 টাকা কেজি।
এটা এখন প্রাইস যাচ্ছে কিরকম? অনলি 800 টাকা। দেখেন অরিজিনাল বাংলা ইলিশ, যাকে সিলভার মাছ বলা হয়, কেজি থেকে 800 টাকা কেজি অনলি।
800 টাকা কেজি, 7-8 হাজার লাইনের মাছ 800 টাকা কেজি।
তারা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এর ছোট মাছটাও এখন দেখাবো, ধানিটা সিলভারের ধানি,
এই সেই সিলভারের দানি, আগেরটা বড় সিলভার।
হ্যাঁ সিলভারের ধানি, ওইটা বড়টা, আর এখন দেখাচ্ছি ছোটটা। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2000 টাকা,
1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। যেসব জেলাতে মাছ নেবেন সেসব জেলাতে যদি গাড়ি ভাড়া থাকে, গাড়ি ভাড়া, ক্যারিং খরচ ওইগুলো বাদে 2000 টাকা। শুধু মাছের দাম বলি আমরা, আমরা ক্যারিং খরচের দাম বলি না। ক্যারিং খরচের দাম যে কাস্টমার মাছ নেবে তার সাথে আমরা বলি যে আলাদাভাবে বলি যে ভাই আপনার ক্যারিং খরচ এত হতে পারে। 1.5 কেজিতে লাখ অনলি 2000 টাকা মাছ। এবার দেখাবো রোবোকপ। দেখেন অনেকে বলে রোবোকপ,
মাশাআল্লাহ, এটা কি মাছ ভাই?
এটা কিন্তু ব্ল্যাক কাপ, যেটা শামুক চষে ফেলায় পুকুরে। দেখেন মাছের সাইজ দেখেন, একদম সাইজ দেখেন।
এটা কি পিস হিসাবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ এটা পিস এখন 12 টাকা করে পিস, এই মাছ 12 টাকা।
অনলি এক এক পিস 12 টাকা। চাষি ভাইরা দেখুন অরিজিনাল ব্ল্যাক কাপ যাকে বলা হয়।
হ্যাঁ এটা 12 টাকা পিস। এই সাইজটা আপনার 4-4 সাইজ হবে, 3.5 4, 12 টাকা পিস। ঠিক আছে, মাছের সাইজ দেখেন, মাছের সাইজ দেখেন,
মাছগুলো দেখুন, মাছের সাইজটা দেখুন,
দেখেন সাইজ দেখেন, দেখেন সাইজ দেখেন, মাছের কোয়ালিটি দেখেন। এই কোয়ালিটি দেখে মাছ কিনতে হবে। দেখেন এক একটা মাছ সাইজ মাছ, এর বাপ মা একটা একটা মহিষের মতন, মহিষের পেটে মহিষ জন্ম নেয়, বুঝতে পারেন না, একটা একটা মহিষের মতন একদম, মানে হবে তা মনে করেন একদম।
এর ব্রুটের সাইজ কত কেজি করে হতে পারে আনুমানিক?
হ্যাঁ ওরে আল্লাহ, এর বুরুটের সাইজ এক একটা হলো 25-30 কেজি করে বুরুটের ওয়েট।
এত বড় সাইজ।
হ্যাঁ মহিষের মতন এমনি মহিষ দেখেছেন কালো, এর বাপ মাও কিন্তু কালো।
তা সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখালাম এই মাছগুলো আইটেমগুলো আপনার কাছে আপনাদের যদি লাগে তা আমরা সবসময় প্রতিনিয়ত দিতে পারবো। আর যে আইটেমগুলো দেখেছি এছাড়া আরো অন্যান্য মাছ আছে আমার হ্যাচারিতে, আসলে প্রত্যেকটা হাউজে সব মাছ। আর বাদ বাকি যদি চান আমি হাউজে তুলে ডেলিভারি দিই প্রতিনিয়ত, আমার অর্ডার দিলে সব পর্যাপ্ত পরিমাণ কিন্তু এখনো পর্যন্ত আমি মাছ আমার স্টকে আছে, আমি ডেলিভারি দিচ্ছি। সব মাছ তো ভিডিওতে দেখাতে পারি না। তা আপনাদের লাগলে আপনারা স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। তা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা মাছ পাঠাচ্ছি। আপনার হোম ডেলিভারি, অনেকে বলে যে বাসায় পৌঁছে দিতে হোম ডেলিভারি, আগে ভিডিওতে যেভাবে দেখে কিন্তু আসলে না, আমরা কিন্তু মাছ কিন্তু আপনার খরচ আলাদা বলি, মাছের দাম আলাদা বলি। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও আপনাদের মাঝে আবার তুলে ধরবো। আল্লাহ হাফিজ।